এইদিকে সমুদ্র, এইদিকে সমুদ্রের কোনো কুলকিনারা দেখা যায় না, কিন্তু এইদিকে সমুদ্র আস্তে আস্তে খাড়ি হয়ে গেছে। আর ওইদিকে একটা কি ব্রিজও করেছে, দেখা যাচ্ছে ব্রিজ। আর ওইখানে হচ্ছে মন্দারমণি, এই যে মন্দারমণি। এই যে সামুদ্রিক কাঁকড়া মাকড়া এই যে উঠে, এই যে রান্না করে না কি করে, এই যে তার শ্যাওলা। তালসারিতে এরকম এটা পা পা করে করে যাওয়া যায় না তালসারিতে? কি হলো, তুই আমার পেছু পেছু আসছিস কেন? জলে ঢেকে যায় এগুলো, এই জায়গাগুলো জলে ঢেকে যায়। বালি তো নরম, ঢেকে তো যাবে। খুব সুন্দর। চলো, চলো। যে মাছের ট্রলার বোধহয়, ওগুলো বোধহয় মাছের ট্রলার, ওই যে আসছে ঢপঢপ করতে।
আর মন্দারমণিতে পাওয়া যায়।
এখানেও মনে হয় চলবে, সকালে এখানেও চলবে।
দেখছি তিনখানা গাড়ি রাখা আছে। ওগুলো তো এখানে বিচে চালানো।
বিচেতে চালানোই যাবে।
চোরাবালি নেই তো এখানে?
হ্যাঁ।
চোরাবালি নেই তো? না, এরা যখন খেলছে তখন থাকবে। ওই যে ওখানে নৌকা, তার মানে ওই নৌকায় করে ঘোরায়। কি রে, তুই আমাদের পেছন পেছন কেন ঘুরছিস একটু বলবি? ঝুমা আন্টির লাইভ থেকে এসেছি। হ্যাঁ, ভালো করেছো যে এসেছো। আমাকে সবাই কমিউনিটিতে লেটার দিয়ে যাও, আমি বাইরে যাচ্ছি এখন। সবাইকে ফিরে সমান ব্যাগ দিয়ে দেবো। লাইক কমপ্লিট, খুব ভালো কথা। ওদের জন্য আমাদেরও বকা খেতে হয়। কি সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ, আমি না বলছি না যে যদি চোরাবালি থাকে, কেন এইসব জায়গায় তো চোরাবালি থাকে। তোমাকে তুলে দিই, দাও ছবি তুলে দিই। না, আমি এখন রিল করছি না, আমি এটা তুলে রাখার জন্য 10 মিনিট লাইভ করছি, থেকে যাবে আমার এটা। ভিডিও করবো, ভিডিও তো মুছে ফেলবো।
অত ভালো ক্যামেরাম্যান।
না, ভিডিও করলে ভিডিও তো মুছে যাবে, আজকে রাখবো কালকে মুছে যাবে, এটা টাইম লাইনে থেকে যাবে আমার, যে না জায়গাটা সুন্দর। বেশিক্ষণ নয়, 10 মিনিট মতন করবো। দেখি।
আমার একটা ওখানটায় দাঁড়ালে।
এই কোনাকুনিটা দাঁড়াও আমার মনে হয়।
ওটা কোন
হ্যাঁ হ্যাঁ।
ওনারা আসতে পারে।
কারা?
শান্তি।
হুম, আসতে পারতো। কোনখানটা? স্ট্রাকচার তো ধরো পাওয়াই যায় না।
হ্যাঁ, পাওয়া যায়। আমি এই ভদ্রলোককে তুলেছি ভীষণ কর্নার ইয়ে করে।
তুলে দাও।
পাঠিয়ে দেবো।
হুম, ওই আমাকে পাঠিয়ে দাও, ওই তাজপুরের যে গ্রুপটা ওইটাতে।
গ্রুপে দিয়ে দেবো, দিয়ে দেবো বাড়িতে, মানে ঘরে গিয়ে।
না হলে আমার ফোনেই দিয়ে এখানে নিয়ে নিচ্ছি।
এখানেই দিয়ে দিচ্ছি। উত্তরাখণ্ড এনজয় করেছিলাম। স্মিতার পার্থ যা
উত্তরাখণ্ডের ন্যাচারাল বিউটিও তো খুব সুন্দর।
ন্যাচারাল বিউটিটা এত সুন্দর, এত
ওটা কোন ব্রিজ বানিয়েছে ওরকম করে বুঝতে পারছি না।
মানে কি বানিয়েছে?
হ্যাঁ, কিছু তো বানিয়েছে দীঘার থেকে মন্দারমণির।
তাজপুর আর সাদা। এক পিস পাঠিয়ে দিলাম।
হুম হুম। তুমি চান করো জলে, সমুদ্রে? আমিও আমিও চান করবো।
আমি আমার ভয় পাই, ওরা খুব পারে।
সন্ধ্যাটা খুব ভয়, কেউ না থাকলে না ভয় লাগে। আর আমি তো স্নান অসম্ভব, বসলে তো উঠতে পারি না। যা হয়।
না, আমি মানে সমুদ্রে ঠিক কমফোর্ট নয় আর। ওখানে সমুদ্রের ঢেউটা দেখো অত দূর অব্দি আসছে, এসে কি সুন্দর ব্যাক করে আবার সমুদ্রে মিশে যাচ্ছে।
আর এই ভেঙে যাচ্ছে,
আর এইদিকে জলটা কিরম ঠান্ডা শান্ত, দেখো কি সুন্দর জিনিসটা।
এখানে খাড়ি বলে মার খেয়ে যাচ্ছে আর।
কিন্তু এখানে মাছ ওঠে, ওই যে এখান থেকেই জাল ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ছবিগুলো ভালো লাগে।
হুম।